নমস্কার আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা দুই বিঘা জমি কবিতাটি পাঠ করে শোনাচ্ছি সম্পূর্ণ কবিতাটি শুনে আমার পাশে থাকার অনুরোধ রইল শুধু বিঘে দুই ছিল মোর বই আর সবই গেছে ঋণে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই যে দেখো মোর আছে বড় জোর মরিবার মত বাপু জানো তো হে করেছি বাগান খান পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে খেজুরিয়া পানি সজল চক্ষে করুণ বক্ষে গরিবের ভিটে খানি সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দহিনের দায়ে বেঁচি বসে মায়ে এমনই লক্ষ্যে ছাড়া আখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌনভাবে কহিলেন শেষে ক্রূর হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস দেড়ে ভেটে মাটি ছেড়ে বাহির পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হায় সেই বেশি চায় আছে যার ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখে দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তভু দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাটে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার দীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবাড়িত মাঠ গগন ললাট চুমে তব ধুলি, ছায়া শুনি বীর শান্তির নীর ছোট ছোট গ্রাম গুলি পল্লব ঘন আম্র রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশিত শীতল স্নেহ বক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আঞ্জান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ধিক ধিক করে শতধিক তোরে কুলোটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কন্ড্রিতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাথা পুষ্পে খচিত কেস আমি তোর লাগি ফিরিছি বিবাগি গৃহহারা সুখহীন তুই হেতা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটাস দিন ধনির আদরে গর্ব না ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাই অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধা হরা সুধার আসি যত হাসো আজ যত সাজ ছিলে দেবী হলে দাসী বিদির নহিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনও যে আছে সেই আম গাছ একই তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাহিকো ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আমকুরাবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেলে গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লভু তল আমার কোলের কাছে ভাবিলাম মনে আমারে চিনল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বাড়ি ঠেকানো মাথা হেন কালে হায় জমদূত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারই কলরব চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবুছি ছিহিফাতে পারিস সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করি বখুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিক মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুই বিঘা জমি কবিতাটি আমার কণ্ঠে যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই একটি করে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না আর যারা নতুন আছেন তারা আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসা আমার চলার পথে একমাত্র পথেও আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন সব সময় নমস্কার